Connected. Disconnected. Connected.
Good morning সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজে 7টা 8টা বেজে আর 7টা 58 বাজে। তো এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম, একদম চান টান বাসি কাজ টাজ করে তারপরে আপনাদের সামনে আসলাম। তা আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর একদম পূজার বাসন এই দেখো এখানে রেডি করছি। এখন যাব আমি ঠাকুর ঘরে পূজা করতে। তা ঠাকুর ঘরটা আগে ঝাড় দিয়ে নেই, তারপরে পূজা করি।
পূজা করার জন্যে যাবো ঠাকুর ঘরে, তাই তুলসী পাতা তো লাগবে, ওর জন্য আর কি তুলসী পাতা এখানে তুলে নিচ্ছি। এখানে একটা তুলসী গাছ, একটা না তিন চারটে আর কি তুলসীর গাছ আছে, তাই এখান থেকে পাতা তুলে নিলাম। নিয়ে এই দেখো ঠাকুর ঘরে যাই। এখন আর কি ঠাকুরকে চান করাচ্ছি, তাই এখন আর কি শাড়ি পরিয়ে নেব। ঠাকুরকে তো শাড়ি পরাতে লাগে, তাই নিচে একটা আর কি শাড়ি পরালাম। তাই কীভাবে পরাচ্ছি আর কি পল্লবীর সাথে কথা বলতেছি। পল্লবী কোনো দিন করে আর কি পূজা করে, ওকে আর কি দেখা দিচ্ছি যে এইভাবে এইভাবে পরার লাগে। তা বন্ধুরা সঙ্গে থাকো, পূজাটা করে নিই, নিত্য পূজা।
দিদা এখানে বসে আছে, দিদা চান করছে, চান করে বসে আছে। আর এই যে আজকে খাওয়া হবে খিচুড়ি, এই দেখো খিচুড়ি করবো, খিচুড়ি পাঁপড় ভাজা। আর এই যে কড়াইতে তেল দিয়েছি, আর এই দেখো খিচুড়ি, গরম গরম খিচুড়ি, মিশালি একটা খিচুড়ি করলাম আজকে, বৃষ্টির দিন তো ওই জন্য খিচুড়ি করলাম। এই যে এখন পাঁপড় ভেজবো, পাঁপড় ভেজে তারপরে করব আলু ভাজা। এই দেখো আমার দিদা কাঁচা পাঁপড় খাচ্ছে, আমার দিদা হাই করো, হ্যাঁ দিদা হাই করে দিল। আর দিদনটার উ হচ্ছে না, সবাই আশীর্বাদ করো আমার দিদাটা যদি ভালো হয়।
তারপর সকালে খাওয়ালো খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড় ভাজা। তারপর দুপুরে রান্নার দিকে যাব, রান্নারও টাইম হয়েছে। তা ওর কাকুর ঘরে যাচ্ছি, বৃষ্টি বৃষ্টি করে কি কাদো, আর এখানে আর কি কোনো কাজই করা যাচ্ছে না।
এই বস্তাগুলো কে পাড়ি দিলে?
তো ওর কাকুর ঘরে যায়, ওখানে আর কি সবজি কাটাকাটি করবো।
ছাড়া
তা কী কী সবজি কাটি চলো বন্ধুরা দেখে।
সবজি কাটা
আর তোমাদের দাদাভাই ওখানে, তা ঘরে লাইট জ্বালানো নাই তো ওর জন্য একটু আর কি অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে।
কোন বারান্দা
তারপরে এখানে বসে গেলাম কত কী নিয়ে, মূলা শাক, তারপরে পাট শাক, আর এখানে আলু পটল কষ নিয়ে বসে গেলাম সবজি কাটার জন্য।
কোথায় যাবে এখন? যাও কাকিমার কাছে বেড়ে এসো, যাও
তা সব কিছু একদম রেডি করে নেই, রেডি করে নিয়ে তারপরে আর কি রান্নার দিকে যাব।
তোমার মামির বাড়ি যাও।
তা আগেই কাটতেছি আমি কত কি পটল। তা নিরামিষ তো, দিদনের যে ইয়ে উঠছে, পজ উঠছে, ওই জন্য আর কি নিরামিষ খাওয়া হচ্ছে। তাই এই কয়েকদিন থেকে আর কি নিরামিষে খাওয়া হচ্ছে। তা নিরামিষের সবজি আর কি এগুলো আজকে রান্না করব। রান্না করে তারপরে আর কি রেডি করে নিয়ে আর কি রান্নাঘরের দিকে চলে যাব। আর এই যে পটলটা না একটু পচা ছিল, তা কাটতে একটু আর কি ইয়ে করে কাটিয়ে নিলাম, বেশি করে ছাল তুলে নিলাম, নিয়ে তারপরে আর কি ভালো করে আর কি ইয়ে করে নেবো। তাই দেখো নিরামিষের কিন্তু আলু পটলের তরকারিও কিন্তু খুবই ভালো লাগে। তারপরে আর কি শাক কাটিয়ে নেবো। তারপরে এই যে এখানে আর কি যা সমস্ত বাকি কাজ আছে সব কিছু করে। আর এই দেখো বাইরের দিকটা বৃষ্টি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তেই আছে। তারপর এই দেখো চলে গেলাম রান্নাঘরে। তাই এই পাশে ভাতটা হয়ে গেছে, আর এই পাশে আর কি সবজিটা রান্না করতেছি। কী কী রান্না করতেছি দেখো, তা সব কিছু শেয়ার করলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই কিছু কিছু করে আর কি শেয়ার করি। এখানে রান্না করতেছি পটল আলু কষের তরকারি, আর এই পাশে শাক ভাজা, দুই রকমের শাক ভাজলাম আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে সবজি। তাই নিরামিষের সবজির মধ্যে তো আর জিরা বাটা আদা বাটা দিয়ে আর কি রান্না। তা বসিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে।